নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের কিন্তু প্রচুর কাজকর্ম থাকে, তাই সংসারে কাজকর্মের পাশাপাশি ঘরের অন্য সমস্ত কাজকর্ম যদি আমরা কিছু tips and tricks সহকারে করি তাহলে কিন্তু আমাদের খরচও বাঁচবে, কিছুটা সময়ও বাঁচবে, নিজেদের জন্য কিন্তু কিছুটা সময় বার করে নিতে পারবো। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম tips. দেখো বন্ধুরা, এই যে জানলার কাছে যেই পর্দাগুলো আমরা লাগাই, তো জানলা থেকে কিন্তু তো প্রচণ্ড হাওয়া আসে, আর এখন তো কয়েকদিন ধরে বৃষ্টি ঝোড়ো হাওয়া হয়েই যাচ্ছে। তো এই হাওয়ার ফলে কি হয়, ধরো এই পর্দার যে বেল্টগুলো থাকে, দড়িগুলো, সেগুলো একটা টাইম পর নষ্ট হয়ে যায়। পর্দাটা ভালো থাকে কিন্তু এই দড়িগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তো তখন কিন্তু আমরা একটা ছোট্ট ট্রিক্স করে নিতে পারি, যাতে পর্দাটা কিন্তু এরকম আটকেও যায় আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে। তো তার জন্য আমরা কি করব চলো দেখে নাও। দেখো পর্দাটাকে যতবারই ঠিক করার চেষ্টা করছি এটা কিন্তু এক জায়গায় থাকছে না। হাওয়ার ফলে কি হচ্ছে, পর্দাটা এলোমেলো এদিক ওদিক চলে যাচ্ছে, তার ফলে হাওয়াটাও ঘরে ঢোকে না আর অন্ধকার হয়ে যায়। আর কয়েকদিন ধরেই তো ওয়েদারটা এরকম রয়েছে, খুবই বাজে ওয়েদার, মেঘলা ঝোড়ো হাওয়া স্যাঁতসেঁতে। তো কি করবে দেখে নাও, একটা চুড়ি নিয়ে নিয়েছি আর সাথে একটা রাবার ব্যান্ড বা গার্ডার নিয়ে নিয়েছি। পর্দাটাকে একটু কুচি করে ধরে নিলাম, একটু পাট পাট করে ধরে নিয়েছি, ধরে দুটো পাশ উল্টে দিলাম। দেখো এবার ঠিক মিডিল দিকটাতে, মিডিল পয়েন্টে এই চুড়িটাকে আমি ঢুকিয়ে দেবো। চুড়িটাকে একটু আস্তে আস্তে সুন্দর করে চুড়িটাকে ঢুকিয়ে নেবে। আমার এই চুড়িটা একটু ছোট ছিল, তাই একটু বড় চুড়ি হলে আরও ভালো হয়। তো যাই হোক, আমি এটা দিয়ে কাজটা করে নেব, যেটা আছে সেটা দিয়েই কাজটা করে নেব, যাতে দেখতেও সুন্দর হয় আর আমাদের অনেকটা হেল্পও হয়। তো দেখো পর্দাটাকে চুড়িটার ভেতর থেকে আমি ভালো করে ঢুকিয়ে নিয়েছি। ঢুকিয়ে নেওয়ার ফলে যেহেতু চুড়িটা ছোট তাই জন্য একটু সময় লাগছে। আর মাঝখানটাকে দেখো আমি ফুলের মতন কিন্তু একটু ফুলের মতন ছড়িয়ে দেবো, দেখতেও ভালো লাগবে। আর দেখো রাবার ব্যান্ডটা দিয়ে আমি একটু ভালো করে আটকে নিলাম, যাতে চুড়িটা পট করে খুলে না আসে সেই কারণে। তো রাবার ব্যান্ড দিয়ে আটকে নিয়েছি। এবারে চুড়িটা দিয়ে এবার দেখো মাঝখানটা থেকে কিন্তু একটু ফুল করে দিয়েছি, তাতে দেখো দেখতেও ভালো লাগছে, মনে হচ্ছে যে একটা দড়ি দিয়ে এটা আটকানো রয়েছে, আর পর্দাটা কিন্তু এলোমেলো হয়ে আর উড়বেও না। তো বন্ধুরা, টিপসটা ভালো লাগলে তোমরা লাইক করো আর এটা করে দেখো, দেখবে তোমাদের অনেকটাই হেল্প হবে। পুরনো পর্দাগুলো দড়ির অভাবে কিন্তু ফেলে না দিয়ে এই কাজটা কিন্তু তোমরা করে নিতে পারো, তাতে দেখতেও বেশ ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করো বন্ধুরা। চলো চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। দ্বিতীয় tips.
দেখো বন্ধুরা, আমরা যখন পাপোশ ইউজ করি, ধরো সেটা এই বেডের যে নিচে আমরা বেডরুমে যেই পাপোশ ইউজ করি অথবা বাথরুমের সামনে যে পাপোশটা ইউজ করি, যদি স্লিপার হয় তাহলে কিন্তু পা দিলে ফট করে পাটা ফসকে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। এমন অনেক পাপোশ আছে আমরা কিনে আনি বাজার থেকে, কিন্তু বুঝতে পারি না যে পাপোশটা এতটাই স্লিপারি, এটা হয়তো মেঝেতে বা টাইলসে বা পাথরে আটকে থাকবে না, ফট করে দেখা গেল খুলে গেল, মানে পাটা ফসকে গেল স্লিপারি হওয়ার কারণে। তো তখন কি করব, এটাকে ব্যবহারও করতে পারি না, আবার অন্যদিক থেকে কিনেও এনেছি, টাকাটাও কিন্তু আমাদের নষ্ট হয়। কিন্তু বন্ধুরা, যদি পাপোশটা ভুলবশত কিনে আনো, সেটা যদি স্লিপারও হয়, মেঝেতে যদি না আটকায়, তাহলে এই কাজটা কিন্তু করে নিতে পারো, তাতে কাজটাও হবে, পা ফসকে পড়ারও ভয় থাকবে না, বড়দের বা বাচ্চাদের সবার ক্ষেত্রেই। আর পাপোশটা তোমরা ইউজ করতে পারবে, বাতিল করতে হবে না। দেখো ডাবল টেপ গাম নিয়ে নিয়েছি, যদি না থাকে বাড়িতে কিনে আনতে পারো, খুব বেশি দাম নয়। তো একটা ডাবল টেপ গাম নিয়ে একটা টুকরো কেটে সেটাকে দুটো পাশে আমি দেখো লাগিয়ে নিয়েছি। এইবারে দেখো ওপর থেকে কভারটাকে আমি খুলে দিয়েছি দুটো পাশেরই। এইবারে দেখো এটাকে আটকে দেব, মানে উল্টে দেব, তাহলেই কিন্তু এটা মেঝের সাথে একেবারে আটকে যাবে। টাইলস হোক, পাথর হোক বা সিমেন্টের মেঝে হোক, এটা কিন্তু খুব সুন্দরভাবে আটকে যাবে। আর কিন্তু মানে ঘোরাঘুরি করবে না, যতই পা দিয়ে এদিক ওদিক করো না কেন এটা কিন্তু উঠবে না, দুটো সাইডেই কিন্তু একেবারে আটকে গেছে। তো বন্ধুরা, এরকম যদি পাপোশ থাকে, যেই পাপোশগুলো একটু স্লিপারি পিছলে যায়, সেটা কিন্তু তোমরা এইভাবে বোথ সাইড টেপ দিয়ে কিন্তু আটকে দিতে পারো। তো বন্ধুরা, হেল্পফুল tips ছিল, ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের একটু উপকারে আসলো কি না। আর এই পাপোশগুলো ফেলে না দিয়ে এখন থেকে এইভাবে কিন্তু তোমরা কাজে লাগাতে পারো। চলো চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে, 3 নাম্বার tips. দেখো বন্ধুরা, আমরা যখন কোনো জলের বোতল ইউজ করি, এমন অনেক জলের বোতল আছে যেগুলোর কেনার সময় বুঝতে পারি না, পরে ইউজ করতে করতে মোটামুটি 15-20 দিন ইউজ করার পরই দেখা যায় বোতলের ঢাকনাটা আলগা হয়ে যায়। প্রথমে আটকে থাকে, জল নেওয়ার পর ব্যাগে নিলে হয়তো এটার মুখটার থেকে চুইয়ে চুইয়ে জল পড়ছে, তার ফলে ধরো ব্যাগে থাকা সমস্ত কাগজপত্র, ফোন, সমস্ত কিছু দরকারি জিনিস ভিজে যায়, ব্যাগটাও ভিজে যায়। তখন তোমরা এই কাজটা করে নেবে, বোতলটা ধরো নতুন কিনেছো, ফেলে না দিয়ে এই ছোট্ট টিপসটা কিন্তু করে নিতে পারো, দেখবে তোমাদের অনেকটাই উপকার হচ্ছে। এই যে সেলুটেপ আছে, সেলুটেপ দিয়ে তোমরা ঠিক বোতলের যে মুখটা সেটাতে কিন্তু আটকে দিতে পারো। 2-3টে প্যাচ দিলেই কিন্তু দেখবে আটকেও যাবে, খুব টাইট হয়ে ঢাকনাটা আটকাবে। তার ফলে কিন্তু জল একেবারেই যতই নড়াচড়া হোক না কেন, তোমরা গাড়িতে ট্রাভেল করলেও সেই জলটা কিন্তু ব্যাগে পড়ে যাবে না। এছাড়াও ধরো নতুন জলের বোতল টাইট করতে গিয়ে প্যাচ কেটে গেছে, জলের বোতলটা ফেলে না দিয়ে এটাকে তোমরা 4-5টা প্যাচ যদি করে নিতে পারো, তাহলেও দেখবে কিন্তু বোতলটা আর প্যাচ কেটে যাওয়ার ভয় নেই, আটকে যাচ্ছে। এইভাবে তোমরা বোতলটাকে কিন্তু ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারবে। ভালো লাগলে বন্ধুরা লাইক করো। পরবর্তী টিপসে চলে যাচ্ছি, 4 নাম্বার tips. এই টিপসটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ আমাদের সংসারের ক্ষেত্রে। দেখো বোতলের কতগুলো ঢাকনা নিয়ে নিয়েছি। বোতলগুলো যখন পুরনো হয়ে যাওয়ার পর আমরা ফেলে দিই, বোতলগুলো ফেলে যদি দাও তাহলে কিন্তু ঢাকনাগুলো অবশ্যই রেখে দিও, একটা জায়গায় স্টোর করে রেখো, একটা প্লাস্টিকের মধ্যে জমিয়ে রেখো। ঢাকনা দিয়ে কিন্তু অনেক কাজ হয়। চলো তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কাজ দেখাচ্ছি। দেখো আমরা যখন ডিম কিনে আনি, ডিম কিনে আনার পর হয় কি, আমরা ধরো ডিমের ট্রের মধ্যে না রেখে কিছুর মধ্যে রাখলাম, এরকম বড় কন্টেনার বা ডিমের যে ট্রেগুলো ফ্রিজের যেগুলো থাকে সেই ট্রেতে মোটামুটি 10টা 12টা থাকে, কিন্তু এক ক্যারেট ডিম আনলে কিন্তু সেটা রাখার সমস্যা হয়ে যায়। আর সেই ডিমের যে খোসা যেটা থেকে আমরা আর কি দোকান থেকে কিনে আনি সেটাও ঘরে রাখা যায় না, দেখতে বাজে লাগে। তখন তোমরা এই কাজটা করে নিতে পারো। এটা আমি ছোট্ট কন্টেনারে দেখাচ্ছি, বড় যদি কন্টেনার থাকে বা বড় যদি কোনো বাক্স থাকে তার মধ্যে এই যে ঢাকনাগুলো, বোতলের ঢাকনাগুলো রেখে দেবে, দিয়ে এই ঢাকনাগুলোর মধ্যে ডিমগুলো রেখে দেবে। দেখো আমি এখানে 4টে ডিম দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, যেহেতু কন্টেনারটা আমার এখানে ছোট, বড় হলে অনেকগুলো ডিম দিয়ে দেখালে সুবিধে হতো। তো দেখো এইভাবে ঢাকনার মধ্যে ডিমগুলো রাখার ফলে কি হচ্ছে, ডিমগুলো কিন্তু একটার সাথে একটা লেগেও যাচ্ছে না, তার ফলে ঠোকা লেগে কিন্তু ডিমগুলো ফেটেও যাবে না, পড়েও যাবে না। একটা ঢাকনার মধ্যে যেহেতু এটা রাখা হয়েছে, এটা সেট হয়ে এইভাবেই থাকবে। ডিমগুলো কিন্তু নড়াচড়া করবে না, একটার গায়ে একটা লেগে ফাটবেও না, তাতে কিন্তু আমাদের টাকাটাও খরচ হবে না, সাশ্রয় হবে। অনেক দিন পর্যন্ত তোমরা এটাকে রেখে দিতে পারবে। তো বন্ধুরা কেমন লাগলো টিপসটা অবশ্যই জানিও, উপকারে লাগলেও জানিও। আর আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা তারা প্লিজ আমার এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে পাশে থেকো। যারা এত দূর পর্যন্ত আমার ভিডিওটি দেখছো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন দেখা হচ্ছে আবারও উপকারী একটি ভিডিওর সঙ্গে।